আজ পবিত্র শবে বরাত বা সৌভাগ্যের রাত। আজকের এই রাতে ধর্মপ্রাণ মুসল্লিরা তাদের গুনাহ মওকুফের জন্য ইবাদত বন্দেগী হন। বিশেষ করে ধর্মপ্রাণ মুসল্লিরা মসজিদে মসজিদে এবং বিভিন্ন ধর্মীয় কেন্দ্রগুলোতে গিয়ে ইবাদত বন্দেগী হন এবং তাদের গুনাহ মওকুফের জন্য কিন্তু প্রার্থনা করেন মহান রব্বুল আলামিনের কাছে, গুনাহ মওকুফের জন্য প্রার্থনা করেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে সন্ধ্যা থেকে কিন্তু প্রত্যেকটি মসজিদে সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে এবং বড় বড় যত মসজিদ রয়েছে, বিশেষ করে বায়তুশ শরফ মসজিদ, জমিয়তুল ফালাহ, আন্দরকিল্লা শাহী জামে মসজিদও কিন্তু আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে এই পবিত্র শবে বরাত উপলক্ষে। এবং এই শবে বরাতকে কেন্দ্র করেই কিন্তু ধর্মপ্রাণ মুসল্লিদের ভিড় জমছে, অর্থাৎ প্রচুর জমায়েত হচ্ছে তারা ইবাদত বন্দেগী হওয়ার জন্য এবং তাদের যে গুনাহ, জীবনের যত গুনাহ আছে সবকিছু মওকুফের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করার উদ্দেশ্যে কিন্তু আজকে বিশেষভাবে আজকের এই রাতে তারা তওবা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম নগরীর বায়তুশ শরফ, চট্টগ্রাম নগরীর বায়তুশ শরফ যে মসজিদটি রয়েছে, সে মসজিদে আমরা রয়েছি। বাদ এশার পর থেকে কিন্তু বিভিন্ন এলাকা থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা কিন্তু ইবাদত করার জন্য এই মসজিদে জমায়েত হয়েছেন। এছাড়াও প্রত্যেকটি মসজিদেই কিন্তু এভাবেই মুসল্লিরা জমায়েত হয়। তবে বিশেষ করে এই বায়তুশ শরফ মসজিদে কিন্তু যে আখেরি মোনাজাত হয়, সেই মোনাজাতে অংশগ্রহণ করার জন্য এশার নামাজের পর এবং নফল ইবাদতের পর কিন্তু বিভিন্ন এলাকা থেকে মানুষ জমায়েত হয়। হিজরি বর্ষের শাবান মাসের আজকের 14 তারিখ দিবাগত রাতে ধর্মপ্রাণ মুসলমানদের কাছে সৌভাগ্যর রাত হিসেবে বিশেষ ভাবে পরিচিত। এই রাতে বান্দাদের জন্য অশেষ রহমতের দরজা খুলে দেন মহান আল্লাহ তাআলা। বাংলাদেশে আজকের রাতেই কিন্তু এই ধর্মপ্রাণ মুসল্লিরা এই শবে বরাত উদযাপন করছে। আপনাদের যদি আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি যে বায়তুশ শরফ মসজিদের এই যে মাঠটি রয়েছে, অর্থাৎ মসজিদের প্রাঙ্গণে, সেখানেও কিন্তু কার্পেট বিছিয়ে অনেকেই তাদের নামাজ আদায় করছেন। আপনাদের একটু আমরা দেখাতে চাই, যেহেতু আজ প্রচুর ধর্মপ্রাণ মুসল্লিরা জমায়েত হয়েছেন এই মসজিদে। মসজিদের জায়গা সংকুলান হওয়ার কারণে এই মাঠেও কিন্তু অনেকে তাদের নামাজ আদায় করছেন। এশারের পর কিন্তু যে পবিত্র শবে বরাতে যে নফল ইবাদত রয়েছে, তারা সেটি পালন করবেন এবং স্ব স্ব পরিবারের যারা মারা গিয়েছেন তাদের কবর জিয়ারত করবেন এবং বিভিন্ন আউলিয়ার কবর জিয়ারত করবেন। আবার অনেকেই কিন্তু মাজার জিয়ারতের উদ্দেশ্যে বিভিন্ন মাজারে যান আজকের এই দিনে। মহিমান্বিত এ রাতে মুসলমানরা পরম করুণাময় মহান আল্লাহর অনুগ্রহ লাভের আশায় এই নফল নামাজ আদায় করে থাকেন। আপনাদের যদি আমরা একটু ঘুরে দেখাতে চাই, অনেকেই কিন্তু তাদের নামাজ আদায় শেষে বাড়ি ফিরে যাচ্ছে এবং তাদের যে গন্তব্য সেখানে যাচ্ছে। আবার অনেকেই কিন্তু বিভিন্ন এলাকা হতে কিন্তু এই বায়তুশ শরফ মাদ্রাসায় নামাজ পড়তে আসেন এবং এই পবিত্র শবে বরাত রাতকে কেন্দ্র করে প্রচুর যে মুসল্লিদের জমায়েত, সেটিও কিন্তু আমরা দেখতে পেয়েছি। সেই সাথে বায়তুশ শরফ মাঠের আশপাশে কিন্তু অস্থায়ী কিছু দোকান বসেছে এবং যেহেতু বিভিন্ন এলাকা থেকে মুসল্লিরা আসবেন এবং তাদের ইসলামিক যে বইগুলো, সেগুলো কিন্তু শোভা পেয়েছে এবং সেগুলো কিন্তু তারা সংগ্রহ করছেন এবং অনেকে দেখছেন। আপনাদের আমরা একটু বাইরে যদি ঘুরে দেখানোর চেষ্টা করি। দর্শক, আপনাদের আরেকটি বিষয় আমরা জানিয়ে রাখি, আজ পবিত্র শবে বরাতকে কেন্দ্র করে অনেকের বাড়িতেই কিন্তু হালুয়া, রুটি সহ বিভিন্ন ভালো খাবার রান্না করা হয়ে থাকে। এসব খাবারগুলো তারা এবং তাদের পরিবার মিলে এবং প্রতিবেশীদের কিন্তু বন্টন করে দিয়ে এই পবিত্র শবে বরাত উদযাপন করা হয়ে থাকে। এবং শুধু এই নয়, এই শুধু ভালো খাবারের মধ্যে সীমাবদ্ধ নয়, তারা কিন্তু বিশেষ এই রাতে, আজকের এই রাতে মুসলমানরা প্রত্যেক ঘরে ঘরে কোরআন তেলাওয়াত করবেন, নফল ইবাদত করবেন এবং আল্লাহর কাছে তাদের গুনাহ মাফের জন্য কিন্তু বিশেষভাবে মোনাজাত করবেন। আপনাদের যদি দেখাতে চাই বায়তুশ শরফ যে মূল ফটক, সেখান দিয়ে কিন্তু মানুষ আসতে শুরু করেছেন এবং দূর দূরান্ত থেকে মানুষ ইবাদত করার জন্য এই বায়তুশ শরফ মাদ্রাসায় আসতে শুরু করেছেন। এবং এছাড়াও তার এক পাশেই রয়েছে যে বন্ধু মহল একটি সংগঠনের যে তথ্য সেবা কেন্দ্র, সেটি কিন্তু এখানে স্থান পেয়েছে। তারা এখানে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করছেন। এছাড়াও এই পবিত্র শবে বরাত উপলক্ষে কিন্তু তারা প্রতি বছর কিন্তু ফ্রি খতনা এবং যে শরবত বিতরণ, মুসল্লিদের কাছে ফ্রিতে শরবত বিতরণ, সেটিও করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কি দূর দূরান্ত থেকে যেসব মুসল্লিরা এসছে, তারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে এই শরবত পান করছেন এবং এটি সম্পূর্ণ কিন্তু যে বন্ধুমহল সংগঠন রয়েছে, তার তত্ত্বাবধানে তাদের পক্ষ থেকে কিন্তু এটি দেওয়া হচ্ছে। শুধু শরবত বিতরণই নয়, এই এই পবিত্র শবে বরাত উপলক্ষে ফ্রি খতনা এবং ফ্রি চিকিৎসা ক্যাম্প কিন্তু ব্যবস্থা করা হয়েছে এবং এছাড়াও তাদের যে সামাজিক কার্যক্রমগুলো সম্পূর্ণ ফ্রিতে, দাফন কাফনের ব্যবস্থা, ফ্রি মরদেহ ফ্রিজে রাখার ব্যবস্থা, ফ্রি অক্সিজেনের ব্যবস্থা এবং ব্লাড গ্রুপ ক্যাম্পেইন তারা করে থাকেন। আপনাদের যদি আমি একটু দেখাতে চাই, তারা কিন্তু সন্ধ্যা থেকে কিন্তু এই বিনামূল্যে শরবত বিতরণ করছে এবং যারা দূর দূরান্ত থেকে মুসল্লিগণ এসেছেন, তারা কিন্তু এই শরবত পান করছেন। এখানে যারা দায়িত্বে আছে, আমরা একটু যদি কথা বলি, আমরা একটু কথা বলবো যে আপনারা কি উপলক্ষে এই শরবত বিতরণ করছেন এবং আর কি কি সেবা দিচ্ছেন?
ধন্যবাদ, ধন্যবাদ চট্টগ্রাম প্রতিনিধি। প্রতি বছরের ন্যায় আমরা এবারও পবিত্র শবে বরাত উপলক্ষে বন্ধু মহলের কার্যকরী পরিষদ ও সদস্যদের নেতৃত্বে আমরা এই কার্যক্রম করে থাকি। প্রত্যেক বছর আমরা এবারও করতেছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা থাকলে আগামীতে আরো যে সেবামূলক কর্মকাণ্ডগুলো আছে সেটা এগুলো আমরা বাস্তবায়ন করে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এই সেবামূলক কর্মকাণ্ডের মধ্যে উল্লেখযোগ্য কি কি একটু?
আমাদের সেবামূলক আছে খতনা আছে, ফ্রি খতনা, diabetes test, oxygen, রক্ত পরীক্ষা এবং মানুষ মারা গেলে যে লাশ রাখার একটা ব্যবস্থা আমাদের কাছে রয়েছে, আইস কফিন ফ্রিজার বলা হয় একে। বন্ধুমহলের পক্ষ থেকে এগুলো আমরা প্রত্যেক প্রতিদিন আমরা এগুলো দিয়ে থাকি মানুষকে। ধন্যবাদ। Free service.
আমরা দেখি প্রতি বছর কিন্তু আপনারা এই সেবা দিয়ে থাকেন। আসলে অনেকে তো এক একভাবে ব্যবসা করে থাকে, আপনারা সম্পূর্ণ বিনামূল্যে করছেন। এগুলার পেছনে উদ্দেশ্য কি এবং এখানে কারা কারা অংশ নিয়েছেন?
বিশেষ করে আমাদের বন্ধুমহল নেতৃবৃন্দ যারা আছে, তারা সবাই কিন্তু সলভেন্ট কিন্তু এবং ব্যবসায়ী বটে, এবং কিছু আমাদের এলাকার শ্রদ্ধেয়ভাজন বড় ভাইরা আছে, তারা আমাদেরকে সহযোগিতা করে। ওগুলোর মধ্য দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি।
মানে কি উদ্দেশ্য নিয়ে একটু করেন?
আল্লাহর ওয়াস্তে করে থাকি, সোজা কথা। আল্লাহকে পাওয়ার জন্য আমরা এই কাজগুলো করে থাকি, আর কোনো উদ্দেশ্য নাই এখানে। এটাই, আল্লাহকে পাওয়ার জন্য। এটাই।
আচ্ছা, একটু যে বলবেন যে আপনার ফ্রিতে করছেন এবং মহৎ উদ্দেশ্য নিয়ে করছেন, সমাজে কিন্তু বিত্তবান অনেকে রয়েছে, তারা কিন্তু এই ধরনের কাজগুলো করে না বা কর্মকাণ্ড করে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে এটা আমরা প্রতি বছর করে থাকি। আমার সভাপতি বলেছে, আমাদের বন্ধুমহল সংগঠনের সভাপতি মোহাম্মদ শাহজাহান বলেছে, এটা আমরা প্রতি বছর করে থাকি। এবারও ইনশাআল্লাহ আমরা বন্ধুমহলের উদ্যোগে, আমরা যে বেজের বন্ধুমহল আছি, এই বেজের বন্ধুমহলের আমরা সবাই একসাথে করে থাকি এই জিনিসটা। আমরা ইনশাআল্লাহ এই জিনিসটা ধরে রাখার জন্য সারা বছর যাতে আমরা করতে পারি, সবাই যাতে ঐক্যবদ্ধ হয়ে আমরা যাতে জিনিসটা করতে পারি, আমাদের জন্য সবাই দোয়া করবেন, এই আশা ব্যক্ত করে আমি এখানে বক্তব্য শেষ করলাম।
সবাইকে কি এ ধরনের কাজে এগিয়ে আসা উচিত কিনা?
ইনশাআল্লাহ সবার কাছে আমরা সবাই তো একত্রিত আছি, ইনশাআল্লাহ সবাই আমার সাথে থাকবে, আমাদের সাথে থাকবে। বন্ধুমহল সংগঠন মানে হচ্ছে একটা অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনকে ধরে রাখার জন্য আমরা ইনশাআল্লাহ যথাসাধ্য চেষ্টা করবো এই সংগঠনকে ধরে রাখার জন্য। সবাইকে বলে ধন্যবাদ।
কথা বলছিলাম ও বন্ধু
পবিত্র
শবে বরাতের নামাজ, সেটিও কিন্তু আদায় হবে। এবং এছাড়াও শুধু শবে বরাতের নামাজ নয়, রাতে কিন্তু তাহাজ্জুদের নামাজও কিন্তু জামাতের সহিত এই বায়তুশ শরফ মাদ্রাসা প্রাঙ্গণের যে মসজিদটি রয়েছে, বায়তুশ শরফ মসজিদে তাহাজ্জুদের নামাজ কিন্তু জামাতের সহিত আদায় হয়। এছাড়াও যে জামাতের সহিত যে পবিত্র শবে বরাতের নামাজ আদায় হবে, এবং তার শেষেই কিন্তু এই বায়তুশ শরফের যিনি প্রধান খতিব রয়েছেন, তিনি কিন্তু বিশেষ মোনাজাত, দেশবাসী এবং মুসলিম উম্মার জন্য বিশেষ মোনাজাত, যেটি আখেরি মোনাজাত বলা হয়, সেটি কিন্তু তিনি করবেন এবং সেখানে কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে, নানান প্রান্ত থেকে মুসল্লিরা এসে এই মোনাজাতে অংশগ্রহণ করবেন। এটি ছিল পবিত্র শবে বরাতের বায়তুশ শরফ মাদ্রাসা প্রাঙ্গণ থেকে
আল্লাহর সন্তুষ্টি অর্জনের নিমিত্তে আপনারা যে যেখানে আছেন।